সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আমি আজকে যে জিনিসটা আপনাদের দেখাইবো, যেটা হচ্ছে একটা মাচা আর সাথী ফসল লতিরাজ বাড়ি ওয়ান। হ্যাঁ, এখানে প্রায় এক বিঘা জায়গা, চারো সাইডে আমি ধুন্দুল গাছ রোপণ করছি। সেই কথাগুলো আজকে আপনাদের মাঝে আমি বলবো যে সাথী ফসল হিসেবে যেহেতু জায়গা কম, এখানে এক বিঘা না, তবে একটু কম আছে। এই জায়গাটার ভিতরে আমি চারটা সাইডে যেখানে বেড়া দেওয়া আছে, এই বেড়ার চারো সাইড দিয়ে আমি কিছু মাদা তৈরি করছি, যেটাকে বিডি বলে। এই মাদার ভিতরে আমি ধুন্দুল চাষ করছি। মোটামুটি এই গাছগুলো অনেকটা সুস্থ সবল, আর গাছগুলো অনেকটা সুন্দর হয়েছে। এই যে গাছটা অলরেডি ধুন্দুল আইসে হচ্ছে, এই আইসে পড়ছে। তো যাই হোক, আপনাদের আমি যেসব জিনিস যেসব কাজগুলো আমি দেখাই, যে আমি সারাদিন যে কাজগুলো করি, কারণ আমার চ্যানেলটা হচ্ছে বিপ্লব কৃষি খামার, আর আমি কৃষি কাজ নিয়েই থাকি। তো এখানে এই যে নিচে যে লতিরাজ বাড়ি ওয়ানের যে গাছগুলো দেখতেছেন, এখানে অনেকগুলো পাতা দেখায় একটু মরা মরা, কিন্তু প্রচুর খরা গেছে কিছুদিন আগে। তো এই খরার ভিতরে প্রচুর রোদের কারণে, যাই হোক, আমি যেসব কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি দেখাই। এই যে এই এখানে একটা ধুন্দুল গাছ, এটা এখনো মাচা পায় নাই, তো অল্পতে উঠে যাবো, কারণ চারটা সাইডে আমার একদম ধুন্দুল গাছ। এই যে মাচাগুলা দিছি আমি, এই মাচাটা দিছি, এটা ভিতর দিয়ে একটা যে এখান থেকে একটা বাতর আছে, এই বাতার আমি এই যে মাদা তৈরি করছি, এই যে সোজা মাদা। হ্যাঁ, এখানে চারটে মাদা আছে। আর এই যে চারো সাইডে দেখতেছেন ওই জালগুলো দেওয়া আছে, মাচা দেওয়া আছে। আমি এগুলো নেট দিয়ে, এই যেগুলো নেট দিয়ে আমি মাচা দিছি, ঠিক আছে, কারণ এই নেটটা অনেকটাই সাশ্রয়, কারণ কারণ এখানে বাঁশ দিতে গেলে অনেক টাকা খরচ লাগতো। তো চারো সাইডে যেহেতু আমার ঘির দেওয়া আছে আর মাদা তৈরি করা আছে, আমি এই জন্য এই চারো সাইডে এই ইটে দিয়ে এই মাচাটা দিয়ে দিলাম জালি দিয়ে। এখানে আমার পুরোটাই প্রায় জালি বর সহকারে প্রায় পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো লাগছে। তো ওই সাইডটা একটু বাকি আছে, ওই সাইডে দিয়ে দেবো।
তো যাই হোক, যারা আমার এই যে যে বিষয়ে কথা বলতে চাইছি, যে আমার ওই যে এখানে যে সামনে একটা জায়গা দেখতেছেন, পরিত্যক্ত জায়গা আছে আর কিছু ধানের জায়গা আছে, ওই জায়গাটা নেওয়া হয়েছে। কারণ এই যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ চারা রাখছি, কারণ আমার এই জমিটার জন্যই এগুলো শুধু চারা। এই চারাটা এখন রোপণ করব। অনেক ভাই প্রশ্ন করেন যে এটা কি বারো মাস করা যায় কি না, এখন সিজন কি না। আমাদের যে জাতটা লতিরাজ বাড়ি ওয়ান, সেটা হইতেছে বারো মাসে একটা জাত, আর আপনারা বারো মাসে চাষ করতে পারবেন। আমি আজকে আসছি এই যে লতি ওঠানোর জন্য, লতি উঠাইতেছি। আর এই যে গাছটি আপনাদের দেখাই। তো আপনাদের যদি এরকম নিচু জায়গা এবং উঁচা বাতর থাকে, তাহলে আপনারা চাইলে এইভাবে ধুন্দুল চাষ করতে পারেন। এই যে আমি মাদারা দেখাই আপনাদের, এই যে মাদার আমি তৈরি করছি। এখানে গোবর সার, মাটি, কচুরি পানা দিয়ে এই মাদার আমি তৈরি করছি। হ্যাঁ, এটা এটা একটা বাতর, আর এই যে নিচে একটা পানি, এখানে পানি, এখানে অনেক পর্যাপ্ত পরিমাণে চারা রাখছি আমি এই যে গাছটার জন্য। এই যে এখানে একটা, এই যে ধুন্দুলা দেখি নাই, এই যে একটা ধুন্দুল অলরেডি বড় হয়ে গেছে। হ্যাঁ, এই যে ধুন্দুলটা বড় হয়ে গেছে। এই পাশে আর একটা আছে, এই যে একটা আছে। তাই কিছু কিছু ধুন্দুল দেখা যায় না, এই ধুন্দুল আসতেছে, এই যে এখানে একটা ধুন্দুল আসতেছে। এই ধুন্দুলটা আজকে খাওয়ার উপযোগী হয়ে গেছে। যাই হোক, আমার এই যে পুরাটা যে প্রজেক্ট আছে, এই লতিরাজ বাড়ি ওয়ানের যে পুরাটা প্রজেক্ট আছে, চারোটা সাইডে এই যে দেখেন আপনারা, এই যে মাচা তৈরি করছি আমি। গাছ এখন সম্পূর্ণ ওঠে নাই, তো উঠতেছে। আর এই যে এইখানে ওই যে পর্যাপ্ত পরিমাণে জালি আসছে, প্রতিটা গাছে জালি আসছে, এই যে এই জালি আসছে, এই জালি আসছে। এই ধুন্দুলগুলা, এই ধুন্দুলগুলো আটকিব, এই যে ধুন্দুল এটি, কারণ এটা খোলামেলা জায়গা, যার কারণে এখানে অনেক সুন্দর হয়। সেই জন্য আমি এখানে কিছু মাদা তৈরি করে উঠাই দিছি। এটা পুরাটাই। এখানে আরেকটু কিছু খোঁড়া লাগবো, কারণ দুইটা খোঁড়া শর্ট পড়ছে, দিতে পারি না, এই জন্য একটু ঝুলে গেছে। এখানে আরেকটা খোঁড়া দিলে ঠিক হয়ে যাবে। চারটে খোঁড়া লাগবে, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, চারটে খোঁড়া লাগবে। তো যাই হোক, আপনারা যদি এই লতিরাজ বাড়ি ওয়ান চাষ করেন তাহলে এখন চাষ করতে পারেন, কারণ যেহেতু ধান কাটা হয়ে গেছে।
এখন জমি খালি, এখন রোপণ করলে আপনি পঁয়তাল্লিশ দিন পর থেকে লতি হারভেস্ট করতে পারবেন। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে। হুম, আমাদের চারাগুলো একটু দেখাই। এই যে চারাগুলো দেখেন, এই যে চারা, এই যে এইগুলো সব চারা, এই সব চারা, এই যে এই যে চারা, এগুলো চারা। আর আমাদের যে লতিরাজ বাড়ি ওয়ানের চেনার উপায় বারবার আপনাদের ভিডিওতে বলে থাকি, এই যে কপালে কালো তিলা, আর এটা ডিগা, এই যে লতি আসবে ডিগা থেকে, প্রতিটা ডিগা থেকে লতি আসবে। এই যে দেখেন, এই যে, এই যে দেখা যায় না, উপর দিকে থাকে এই যে লতি, এই যে এইভাবে উপর দিকে থাকে, পানিতে পড়ে না এই লতিগুলো। আমি আজকে এই লতিগুলো উঠাইতেছি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অন্য কোনো বিনোদনের ভিডিও করি না, আমি যে কাজগুলা করি আপনাদের মাঝে সেই কাজগুলাই তুলে ধরার চেষ্টা করি। আমি পুরোটা জমিতে করতে পারতেছি না, কারণ পর্যাপ্ত পরিমাণ চারা রাখছি, কারণ আমার এই জমিটা নতুন জমিটা, ওইখানে দুই বিঘা জমি, দুই বিঘা আমি করবো দুই বিঘা, আরেকজন করবো দুই বিঘা, এখানে চার বিঘা জমির চারা এখানে রাখা আছে। এগুলো আমি এই দুই তিন দিনের ভিতরে আমি এগুলো উঠাই এখানে রোপণ করব। তাই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ লতি উঠাইতে হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।